আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে, সঙ্গে আছি আমি আপনাদের অনামিকা। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করেছি আজীবন কবরের শান্তির জন্য চারটি আমল ভুলেও মিস করবেন না। বন্ধুগণ, কিভাবে কোন কোন আমল করলে আমাদের কবরের জীবন হতে পারে অপার শান্তির জায়গা, তো চলুন জেনে নেই আমলগুলো সম্পর্কে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিও শেষে যদি আপনার মনে হয় আমার এই ভিডিও দেখে আপনার কোনো উপকারে লাগবে, তাহলে দয়া করে ভিডিও শেষে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক ও কমেন্ট করে যাবেন। চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আপনার সাহায্য আমার একান্ত কাম্য। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কবর অন্ধকারের জগৎ, এই কথাটা আমরা যারা মুসলিম তারা সবাই জানি ও বিশ্বাস করি। আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের জীবন সম্পর্কে অনেক বেশি সাবধান করেছেন এবং এটি আখিরাতের প্রথম ঘাঁটি, পরকালের জীবনের প্রথম ঘাঁটি, এটাও আমরা সবাই জানি ও বিশ্বাস করি। সাধারণভাবে মনে করে মারা গেলে দেহ মাটির সাথে মিশে যায়, শেষ হয়ে যায়, পোকামাকড় খেয়ে ফেলে, মানুষের দেহাবশেষ শেষ। একজন নাস্তিকের দৃষ্টিভঙ্গি এইটুকুতেই সীমাবদ্ধ, এর বাহিরে সে যেতে পারে না, এর গভীরে তার যাওয়ার সুযোগ নেই। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম করেছেন, আমাদের দৃষ্টির গভীরতা কিন্তু এইটুকু নয়, আমরা এটা ভেদ করে অনেক গভীরে যাই। আমরা জান্নাত, জাহান্নাম, কবরের জীবন, আখিরাত, হাসরের ময়দান, পুলসিরাত মানে বারজাখের জীবন সম্পর্কে পুরোটা জানতে পারি কোরআন এবং হাদিসের মাধ্যমে। একজন নাস্তিক তার চিন্তার বাহিরে যেতে পারে না, সেই সুযোগ তার নেই, কারণ তাদের আল্লাহর প্রতি বিশ্বাস নেই। কিন্তু একজন মুসলিমের বিশ্বাস হবে, দৃষ্টিভঙ্গি হবে যে কবরের জীবনটাকে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন বারজাখের জীবন। মৃত্যুর পর পুনরুত্থান পর্যন্ত মানুষ বারজাখের লাইফের মধ্যে থাকে। বন্ধুরা, এই বারজাখ শব্দের অর্থ হলো আড়াল, প্রাচীর, দেয়াল। অর্থাৎ আমরা পরকাল এবং দুনিয়ার জীবনের মাঝখানকার প্রাচীরের মতো ওয়াল হলো আমাদের এই কবরের জীবন। এই জীবনটা কবর হতে পারে, কারো মৃত্যু পানিতে ডুবে হতে পারে, কেউ আগুনে পুড়ে ছাই হয়ে যেতে পারে, কাউকে আবার বাঘেও খেয়ে ফেলতে পারে। যার যেভাবে মৃত্যু হোক না কেন, ওটাই তার বারজাখি জীবন।
এমনকি যদি পুড়ে ছাইও হয়ে যায়, সেই ছাই যেখানেই থাকুক না কেন সেটাই তার বারজাখি জীবন। আমরা দেখি সে ছাই হয়ে আছে, আমরা দেখি সে মাটির সাথে মিশে যাচ্ছে, কিন্তু মহান আল্লাহ তাআলা তার ভিতরে বিশেষ রূহ দেন, যেটা দিয়ে সে শুধুমাত্র তার শাস্তি কিংবা পুরস্কার সে ফিল করতে পারে, উপভোগ করতে পারে। আমরা দুনিয়াবাসী কিন্তু সেগুলো টের পাই না। এটা বারজাখি জীবন, আলিমুল গায়েব। বন্ধুরা, এই জীবনে আমরা যদি ঈমান নিয়ে যেতে না পারি, কুফরি নিয়ে যাই, তাহলে শাস্তি হিসাবে তার সামনে আবির্ভূত হয় এই জীবনে ভীষণ অন্ধকার, ভয়াবহ অন্ধকার, ঘুটঘুটে অন্ধকারের জীবন হলো কবরের জীবন। আরও কত শত ভয়াবহ শাস্তির কথা উল্লেখ আছে কোরআন হাদিসে, তা আমাদের বুঝেও আসে না। প্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোনেরা, তো চলুন আমরা জেনে নিই কি আমল দ্বারা আমরা আমাদের এই ভয়াবহ শাস্তির জায়গা কবরকে আলোকিত করতে পারব, অপার শান্তির জায়গা বানাতে পারব। প্রথম হলো ঈমান। এই ঈমানই হলো সবচেয়ে বড় আলো, যা দিয়ে সমস্ত অন্ধকার দূর করা হবে। তাই ঈমানের পরিপূর্ণতা অর্জন করা আমাদের জন্য ফরজ। এই ঈমানের পূর্ণতা পেলেই আমাদের কবরের জীবন হবে আলোকময়। দ্বিতীয়ত, কবরের আলোর জন্য সালাতটাকে সুন্দর করার কোনো বিকল্প নেই। তিক্ত হলেও সত্য, আমাদের সালাতের অবস্থা বড়ই কাহিল, বড়ই বেহাল। এই সালাতটাকে যদি আপনি সুন্দর করেন, তা আপনার কবরে আলোর ভূমিকা রাখবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসালাতু নূর। তাই সালাত হতে পারে আপনার আমার ঘুটঘুটে ভয়াবহ অন্ধকার কবরে আলোর দিশারি। তৃতীয়ত, সূরা কাহাফ। প্রতিদিন সকাল সন্ধ্যায় সূরা কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করলে এবং প্রতি শুক্রবার সূরা কাহাফ সম্পূর্ণ তেলাওয়াত করলে আপনার কবর হবে আলোকিত ইনশাআল্লাহ। চতুর্থত, সূরা মুলক, যা প্রতি রাতে ঘুমানোর আগে নিয়মিত তেলাওয়াতকারীর কবরে কে আলোয় আলোকিত করবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আসুন না আমরা সবাই নিজ নিজ কবরকে আলোকিত করতে উপরোক্ত আমলগুলোকে আঁকড়ে ধরি। আল্লাহ আমাদের সবাইকে উক্ত আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।